মধ্যপ্রাচ্যের দেশ কাতারে বিভিন্ন দেশের শ্রমিক আসে। বিশ্বের অন্যতম শ্রমবাজারের এই দেশটিতে অবৈধভাবে থাকা প্রবাসীদের নতুন করে ক্ষমার সুযোগ দিয়েছে। সম্প্রতি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশটিতে অবৈধভাবে বসবাসকারী প্রবাসীদের জন্য নতুন করে ক্ষমার সুযোগ ঘোষণা করা হলো। কাতারের আবাসন আইন লঙ্ঘন করে যারা আইডি ভিসার মেয়াদ শেষ করেও কাতারে অবস্থান করছে তাদের জন্য এই সুযোগ। নতুন ঘোষিত এই ক্ষমার সুযোগে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে জেল জরিমানা ছাড়া কাতার ত্যাগ করতে পারবেন। গত পাঁচই ফেব্রুয়ারি শুরু হওয়া এই ক্ষমা চলবে আগামী তিন মাস। এই সময়ের মধ্যে অবৈধ প্রবাসীরা কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে সরাসরি নিজেদের দেশে ফিরে যেতে পারবেন। এছাড়াও সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত প্রতিদিনই দুপুর একটা থেকে রাত নয়টা পর্যন্ত সার্চ অ্যান্ড ফলো আপ ডিপার্টমেন্টে উপস্থিত হয়ে প্রয়োজনীয় প্রক্রিয়া শেষ করতে পারবেন প্রবাসীরা।